শরীর আমার একটু অসুবিধা হয়েছিল বলে আমি ট্রিটমেন্ট করতে পারিনি, এর জন্য আমার ভালো অঙ্কের টাকা লস এই বছরে।
যখন এই ফুলের সৌন্দর্য কমে যাবে, এই মানুষগুলো কি আসবে? তুমি সেটা আমায় বলো।
আমরা এখন আছি চোয়াটিয়া ফুলের বাগানে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুল। আর আজ আমি এই ফুলের বাগানে এসে আপনাদের একটা কঠিন সত্য বোঝাবো। সেটা হচ্ছে যে এই ফুলের বাগানে যে ফুলটা অনেক সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ, একদিন এই ফুলটা কিন্তু শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে এই ফুলের কোনো দামই থাকবে না। এই যে আজকে যে এত লোক দেখতে পাচ্ছ, বিষয়টা সেটা নয় যে আমরা অনেকে আছি যার সৌন্দর্যের দিকে অহংকার করি, যে আমাকে দেখতে ভালো কিংবা কিছু, আমরা সেই জিনিসটাকে অহংকার করি। কিন্তু আমাদের কিন্তু একদিন বৃদ্ধ হতে হবে, আমাদের বয়স বেড়ে যাবে, আমাদের চুল পেকে যাবে, কিন্তু আমাদের কোন জিনিসটা থেকে যাবে সেটা হচ্ছে আমাদের হৃদয়, আমাদের মন, আমাদের মানসিকতা। আমরা যদি একটা মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করি, তাহলে কিন্তু একটা সময় গিয়ে কিন্তু প্রতিটা মানুষ আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করবে। আমরা যেরকম ব্যবহার করবো সেই ব্যবহারটা আমাদের আর কি ফিরে পেতে হবে। মানুষ সৌন্দর্যের দিকে বেশি ছোটে। ফুলের বাগানে কত ভিড়, কিন্তু এই যে পটল বাগানে, পটল বাগানে কোনো ভিড় নেই, কোনো একটা পাখিও নেই পটল বাগান। দেখো পটলগুলো সব ঝুলে ঝুলে রয়েছে, ঠিক আছে, কিন্তু ফুলের বাগান দেখো কত আর কি প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এটাই বাস্তব। এখন মানুষ যাই বলো না কেন, এখন সৌন্দর্যটা বেশি বোঝে। যাই হোক, আমরা এখন আছি চোয়াটিয়া ফুলের বাগানে। দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর ফুল, আর এখানে প্রচুর লোক এসেছে। ফুল হলো একটা ভালো লাগা এবং ভালোবাসার জিনিস। চলুন একটু ফুলের বাগানের চারিপাশে একটু ঘুরে আসা যাক। মৌমাছির পেছনে ছুটে কোনো লাভ নেই। বাড়িতে একটা ফুলের বাগান তৈরি করো, মৌমাছি এমনি তোমার বাগানে চলে আসবে। এখন আমি আপনাদের শোনাতে চলেছি এই ফুল বাগানের মালিকের কথা।
আমার নাম আজিজ মন্ডল।
মানে এটা হচ্ছে তোমার এই কত বছর ধরে করছেন এই ফুলের বাগানটা?
দীর্ঘ 5 বছর।
মানে এখানে এই ফুলের চাষ করে কি আপনার কি লাভ হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই আমার লাভ হয়, ভালো অঙ্কের লাভ হয়।
মানে আর এখান থেকে মানে ফুল কোথায় কোথায় যায়?
ফুল এখান থেকে ধানতলায় বেশি নেই, ওখান থেকে লোকাড়ি যায়, গত বছর ঠাকুরনগর নিয়েছিলাম।
মানে আমরা জানি যে ফুল অনেক সুন্দর হয়, মানে ফুলটা হলো সবার প্রিয় ফুল।
অবশ্যই।
আপনি যে এত সুন্দর একটা ফুলের আর কি বাগান তৈরি করেছেন, এটা আমরা সত্যি মানে বিভিন্ন অনেক দূরের থেকে মানুষ আসছে। আপনি হয়তো বা জানেন কিনা জানি না, কিন্তু অনেক দূর থেকে কিন্তু এই মানুষ আপনার এই ফুলের বাগান তৈরি করে দেখতে আসছে।
হ্যাঁ, অনেক দূর দূর থেকে আসে। হ্যাঁ, অনেক দূর থেকে আসে।
অ্যাকচুয়ালি হচ্ছে আমরা তো সবসময় মৌমাছির পেছনে আর কি ছুটে চলি, কিন্তু আমাদের এটা উচিত যে আমাদের বাড়িতে একটা ফুলের বাগান তৈরি করলে মৌমাছি আমাদের পেছনে আসবে। এটা তো রাইট।
অবশ্যই অবশ্যই।
আপনার এই ফুল দেখলাম যে সত্যি অনেক অসাধারণ মানে আর কি ফুল। আর এখানে শুধু এই একই রকমের ফুল নাকি অন্য রকমের ফুল আছে?
না, এই বছরে একই রকম লাগিয়েছি, কিন্তু গত বছর 2-3 রকমের ছিল।
আপনার কি বললেন যে শরীরটা কি খারাপ?
হ্যাঁ, শরীর আমার একটু অসুবিধা হয়েছিল বলে আমি ট্রিটমেন্ট করতে পারিনি, এর জন্য আমার ভালো অঙ্কের টাকা লস এই বছরে। তবুও যা বিক্রি হবে আমার লস হবে না, লাভ হবে।
দেখছি অনেক মানে প্রচুর মানুষ এখানে আসছে, মানে আমরা সেইভাবেই আমরা এসেছি যে এত সুন্দর একটা জিনিস আমাদের মানে কাছাকাছি আছে, তার জন্য আমরা এখানে এসেছি। দেখলাম যে আপনি খুব কম দামের মধ্যে ফুল বিক্রি করছেন, এটা খুব দেখে খুব মানে
হ্যাঁ হ্যাঁ, খেতে থেকে সবাইকে দেওয়ার জন্য একটু কম দামে দিচ্ছি।
হ্যাঁ, আপনার এই যে ভালোবাসাটা, এই যে সত্যি এই ভালোবাসাটা মানুষের হৃদয়ে সবসময় থাকবে, কারণ 5 টাকার বিনিময়ে আমাদের একটা কোনো একটা পলিথিনও পাওয়া যায় না।
অবশ্যই।
আপনি এই 5 টাকা দিয়ে একটা ফুল দিয়ে একটা মানুষকে খুশি করছেন, এটা কিন্তু আর কি মানে ভীষণ বড় একটা ভালো কাজ আর কি। আসলে বিষয়টা হচ্ছে মানে ব্যবসাটা বড় বিষয় না, যে ভালোবাসাটা বড় বিষয়।
না, ভালোবাসাটাই। আমার এখানেও প্রচুর লোক হয় সন্ধ্যার সময়, বিশেষ করে প্রচুর লোক হয়।
আপনি যে এত সুন্দর ভালোবাসা দিয়ে ফুলগুলো দিচ্ছেন, এটা আমরা খুব আনন্দিত। আপনার সঙ্গে কথা বলে আমরা সত্যি খুব মানে ভালো লাগলো। আমরা পরের বছরও আসবো আপনার এই মানে এখানে ফুলের বাগানে। আমরা চাই সকলে যে আপনার বাগানটা আরো যেন বড় হোক।
অবশেষে আমরা এখান থেকে কিছু ফুল সংগ্রহ করলাম। এখানকার প্রতিটি ফুলের দাম হলো মাত্র 5 টাকা। এখান থেকে ফুল নেওয়ার পর দেখলাম পাশেই একই রকম কিছু রঙিন ফুল বিক্রি হচ্ছে, সেখানে এখন আপনাদের আমি নিয়ে যাব।
এই যে এত সুন্দর কালারিং ফুল দেখতে পাচ্ছি, মানে এটার দাম কেমন আছে?
এগুলো 3টে 20 টাকা।
মানে এই ফুলগুলো কি এখানেরই?
হ্যাঁ, এই জমির ফুলই এগুলো।
মানে এই কালারটা কিভাবে হলো এই যে এত সুন্দর কালার?
কালার, কালারটা জলে কালার গুলে এতে কালার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জলের মধ্যে কালার আছে তাই তো?
হুম হুম। যেটা যে রং মানে জলে গোলা আছে ওই রংটা জলে ওই রংটাই।
এখান থেকে 3টে 20 টাকার বিনিময়ে আমরা কিছু কালারিং ফুল নিলাম। এখন আমি আপনাদের শোনাতে চলেছি আমার সহপাঠী বন্ধু এবং ভাই এই ফুলের বাগান দেখে তার কি প্রতিক্রিয়া হচ্ছে সেটাই এখন আমি আপনাদের শোনাবো।
বলছি তুমি যে এই ফুলের বাগানে এসেছো, তোমার কেমন লাগছে?
সত্যি বলতে তার আগে তোমার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে এই যে আজকে আমরা এই যে ফুলের বাগানে এসেছি, এত মানুষ দেখছি, হ্যাঁ, তো এই মানুষ কিসের জন্য এসছে? একটাই কারণ, সেটা হচ্ছে যে ফুলের সৌন্দর্য। হ্যাঁ, তো এই ফুলের সৌন্দর্যের জন্য মানুষ, এতগুলো মানুষ এখানে আজকে এসছে। হ্যাঁ, তো তখন যখন এই ফুলের সৌন্দর্য কমে যাবে, এই মানুষগুলো কি আসবে? তুমি সেটা আমায় বলো।
তাহলে তুমি কি বোঝাতে চাইছো মানুষদের?
আমি এটাই বোঝাতে চাচ্ছি যে এই ফুলের যে এখন অবস্থান, এই ফুলের অবস্থানকে মানুষ গুরুত্ব দিচ্ছে, ঠিক আছে? তো এই ফুল যখন শুকিয়ে যাবে, এই ফুলকে তখন আর মানুষ গুরুত্ব দিবে না, মানুষ আসবে না। তো আমি এটা থেকে শিক্ষা নিতে বলছি মানুষকে, সেটা হচ্ছে যে তুমি তোমার অবস্থানকে সুন্দর করো, হ্যাঁ, তবেই তুমি মানুষের কাছে গুরুত্ব পাবে। যদি তুমি তোমার অবস্থানকে গুরুত্ব না দিতে পারো, হ্যাঁ, অবস্থানকে সুন্দর না করতে পারো, তাহলে তুমি কখনোই মানুষের কাছে কখনো গুরুত্ব পাবে না, ঠিক আছে? আমি এটাই বোঝাতে চাচ্ছি।
যাই হোক, এখান থেকে মোটামুটি আমাদের ফুল নেওয়া হয়ে গেছে। আর আপনারা এখন দেখতে পাচ্ছ কিছু ছাপড়ি, যাদের বলা হয় ছাপড়ি, তারা এখানে নাচানাচি করছে, মানে কি বলবো। অবশেষে ছাত্রীদের নাচ দেখে এখান থেকে রওনা দিলাম। এখন আমি আপনাদের দেখাবো এই যে এখান থেকে যে ফুলগুলো নিলাম, এই ফুলগুলো আমি কোথায় লাগাবো। সত্যি কথা হলো, এই যে ফুলগুলো আমরা নিয়ে এসেছিলাম, এই ফুলগুলো তো কোথাও লাগানো সম্ভব নয়। আমি অনেক কষ্ট করে আমার বান্ধবীর জন্য এই ফুলগুলো নিয়ে এসেছিলাম। আজ আমার বান্ধবীর বিয়ে। অবশেষে সেই ফুল দিয়ে বুফে বানিয়ে আমি চলে এলাম আমার বান্ধবীর বাড়িতে। এখানে এসে দেখতে পেলাম আমার বান্ধবীর সবে রেজিস্ট্রি হচ্ছে। দর্শকদের বলে রাখি, এটা 12 বছরের সম্পর্কের পূর্ণতা। অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে আমি চলে এলাম আমার বান্ধবীর কাছে। যদিও আমার অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য আমার বান্ধবী পুরো রেগে গেছে।
বলতে গেলে 12 থেকে 13 বছরের বন্ধুত্ব আমাদের। আজ হয়তো বান্ধবীকে বিদায় জানাতে হবে। সেই পুরনো কথাগুলি আমি আমার বান্ধবীকে শোনানোর চেষ্টা করছিলাম। অবশেষে বর চলে এসেছে, মানে আমাদের দাদা পকাইদা। যদিও আমাদের দাদা মিষ্টি পছন্দ করে না, তবুও তার শালীরা জোর করে মিষ্টি খাওয়ানোর চেষ্টা করছিল। এখন আপনারা দেখতে পাচ্ছ, এই হলো আমার আরও একটা বান্ধবী যার বিয়ে হয়ে গেছে কিছুদিন আগে, তার সাথেও দেখা হয়ে গেল। এখন আমি দেখাবো বরের শালীরা বরের জন্য নাচানাচি শুরু করে দিয়েছে। এই মুহূর্তটা জাস্ট অসাধারণ ছিল। বরের শালীদের নাচানাচি দেখার পর আমরা চলে এলাম ভোজন পর্বে। বান্ধবীর বিয়ে বলে কথা, তাই না খেয়ে এখান থেকে যেতে পারি না। তাই মেনু কার্ডটি হাতে পেয়ে দেখার চেষ্টা করছিলাম কি কি মেনু আছে। ভোজন পর্ব শেষ করে আমরা একটু নাচানাচি করে অবশেষে আজকের মতো বাড়ির পথে রওনা দিলাম। যাই হোক, যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।